কোনো ভাই প্রমাণ করতে পারেন যে ইপি ব্র্যান্ডের কেবলগুলো 2 নাম্বার বা ভেজাল আছে, তাহলে 1 লক্ষ টাকা জরিমানা দেওয়া হবে কোম্পানি।
আচ্ছা
0.0 RM, 2.0 RM এর এই যে মাথাগুলো একটু দেখেন কি পরিমাণের মোটা দিয়ে আমরা বানানো থাকে। একদম মার্কেটে বড় বড় ব্র্যান্ডের কপি 2 নাম্বার দিয়ে ভরে গেছে, তো আমি 2 নাম্বার তার কোনোটাই বিক্রি করি না।
আচ্ছা,
তো এই জন্য আমি বলে দিলাম যে আমার প্রত্যেকটা মাল আপনি চেক করে নেবেন ইনশাআল্লাহ। যে 2000 টাকায় পাবেন 1.5 RM, একটা মাল টুইস্টিং করা থাকবে, এমনকি টুইস্টিংটা কিভাবে থাকে সেটা একটু দেখাই দেওয়ার চেষ্টা করি।
5 RM।
কাটার উদ্দেশ্যটা হচ্ছে এখানে টুইস্টিং করা আছে কিনা, কেবলগুলো পেঁচানো আছে কিনা একটু ফোকাসিং করে দেখাই দেন।
আচ্ছা,
মালটা আমি একটু মাঝখান থেকে ফায়ার করে দেখাই। দেখেন এটা কোনো আগুন ধরার কোনো অপশনই নাই।
আচ্ছা,
পাবেন 4.5 RM, 4.5 RM এর প্রাইস হচ্ছে আপনার মাত্র 6000 টাকা। কিন্তু আমার নিজস্ব ব্র্যান্ডের কেবল, একটাও বাইরের কোনো মাল আমি বিক্রি করি না।
ইপিক।
একটু ডিসপ্লে বোর্ডটা দেখাই দেন, যেহেতু আমরা এখানে হোলসেল করে থাকি, সম্পূর্ণটা ডিসপ্লে করে রাখছি আছে কিনা একটু দেখানোর জন্য চেষ্টা করে থাকি কাস্টমারদের।
আচ্ছা, প্রচুর পরিমাণে এগুলো। আচ্ছা, এগুলো খুব
কাস্টমার বুঝতে পারে যে আমরা 100% কোয়ালিটি ফুল জিনিসটা দিতেছি।
আচ্ছা
সম্পূর্ণ নিজস্ব ব্র্যান্ডের মাল বিক্রি করে থাকি। আদা এগুলো হচ্ছে 72 টাকা পিস, এর দাম হচ্ছে মাত্র 45 টাকা।
আচ্ছা।
টু পিন সকেটটা 180 টাকা ডর্জন, মানে কিন্তু ইপি ব্র্যান্ডের সকেট।
আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম ইলেকট্রিক পয়েন্টে। এখানে কিন্তু অসংখ্য পরিমাণে তারের কালেকশন রয়েছে, পাশাপাশি কিন্তু সুইচ সকেটের কালেকশন রয়েছে, যে আজকে আপনাদেরকে ঘুরে ফিরে দেখাবো। এখানে হিউজ পরিমাণে কিন্তু মাল্টি সকেটগুলো রয়েছে, গ্যাং সুইচ রয়েছে, এবং কি তারের কিন্তু হিউজ পরিমাণে কালেকশন রয়েছে, যে আজকে আপনার সরাসরি কথা বলবো এই সবের যে দায়িত্বে আছে মোহাম্মদ সিফাত ভাই। সিফাত ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
অনেকদিন পরে আপনার এখানে সাথে আবার সাক্ষাৎ হলো। তাই ভাই মোটামুটি কি ধরনের তারের কালেকশনগুলো আছে?
জি ভাই, জি ভাই, আমি বরাবরের মতো আমার নিজস্ব ব্র্যান্ড নিয়ে আমি কাজ করি।
আচ্ছা
তো আজকে যে ভিডিওটা দিব ইনশাল্লাহ তারের গুণগত মান ও তারের দাম, যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে প্রত্যেকটা সাইজের দামের ধারণাটা পেয়ে যাবেন। এমনকি এই ভিডিওর পাশাপাশি যা রেট বলতেছি আমি, এই রেটগুলোই আমার এই ব্র্যান্ডের কেবলগুলোতে দিয়ে থাকি।
আচ্ছা
এক টাকাও আমি বেশি নেই না, এক টাকাও আমি কম নেই না, ঠিক আছে?
আচ্ছা
তো আপনার যারা দেখতেছেন এই যে ইলেকট্রিক পয়েন্টের ইপি কেবলটা, এই কেবলটা কিন্তু 100% ফায়ার প্রুফ করা, এমনকি 100 গজ পাকা থাকে, এমনকি প্রত্যেকটা সাইজে আমার কাছে অ্যাভেলেবেল পাবেন, এমনকি এটার গুণগত মানও 100% কোয়ালিটি ফুল, ঠিক আছে?
আচ্ছা
এই যে কেবলটা দেখতেছেন, একটু ফায়ার করে দেখাই দিই।
আচ্ছা,
এই যে কেবলটা দেখতেছেন, এটা হচ্ছে আপনার 1.0 RM, দাম হচ্ছে মাত্র 900 টাকা।
900 টাকা
1.0 RM দাম মাত্র 900 টাকা। আপনারা যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে নিতে পারেন, অথবা দোকানের ঠিকানা হচ্ছে সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, গুলিস্তান, 7 নম্বর গেট দিয়ে ঢুকলেই আমার দোকানটা পাবেন। আর যারা দোকান খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাকে নাম্বারে কল করেন, কল করার পরে আপনি আসতে পারেন। আর
আসলে ভাইদেরকে কিন্তু আপনারা পেয়ে যাবেন, তিন ভাই।
জি, আর যারা ইসে থেকে নিতে যাচ্ছেন, ঢাকার বাইরে বা বাংলাদেশের বাইরে থেকে
আচ্ছা
আমার হোয়াটসঅ্যাপ দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার মালের যে লিস্টটা আমাকে পাঠাইতে পারেন। লিস্টটার পরে আমি আপনার প্রাইসটা বলে দিব। আপনি যদি হয় তাহলে আপনি কোনো অ্যাডভান্স ছাড়াই আপনি মাল নিতে পারেন, অথবা আপনি ফুল টাকা পেমেন্ট করতে পারেন, অথবা আপনি অ্যাডভান্স করেও মাল নিতে পারবেন।
আচ্ছা
কিন্তু এক কয়েল দুই কয়েল তার আমরা কন্ডিশন কুরিয়ারে পাঠাই না, যেহেতু আমাদের হোলসেল ব্যবসা, হোলসেল দোকান।
আচ্ছা আচ্ছা,
আর যারা খুচরা নিতে চান, যারা মনে করেন যে গজ হিসাবে তার নেবেন, তারাও নিতে পারবেন, কিন্তু একটু সব জায়গার জন্য নিতে পারবে, কিন্তু একটু কষ্ট করে আমার শোরুমে চলে আসতে হবে ইনশাল্লাহ।
বাসাবাড়ির জন্য নিতে পারবে? আচ্ছা
ঠিক আছে, আমি দেওয়ার চেষ্টা করব। তো এই যে প্রোডাক্টগুলো আছে দাম বলে দিই, 1.0 RM, 1.0 RM এর দাম হচ্ছে আপনার মাত্র 900 টাকা।
জি,
হ্যাঁ, মাত্র 900 টাকা।
মাত্র 900 টাকা।
1.3 RM, 1.3 RMটা একটু ফায়ার প্রুফ করে দেখাই, দেখেন প্রত্যেকটাই ফায়ার প্রুফ, প্রত্যেকটা ফায়ার প্রুফ, কোনো রকম কোনো ভেজাল পাবেন না ইনশাল্লাহ।
আচ্ছা, সবগুলো ফায়ার প্রুফ করে দিতেছেন? আচ্ছা আচ্ছা
হ্যাঁ, যদি কোনো কাস্টমার বা যদি কোনো ভাই প্রমাণ করতে পারেন যে ইপি ব্র্যান্ডের কেবলগুলো 2 নাম্বার বা ভেজাল আছে, তাহলে 1 লক্ষ টাকা জরিমানা দেওয়া হবে কোম্পানি।
আচ্ছা
এটা প্রত্যেকটা ভিডিওতে অ্যানাউন্সমেন্ট করা হয়। তো এটা হচ্ছে মূল হিসাব।
আচ্ছা,
তো এই যে প্রোডাক্টগুলো আমি দেখাইতেছি, এখন দেখাচ্ছে হচ্ছে আপনার ইপি ব্র্যান্ডের 1.3 RM, 1.3 RM এর দাম হচ্ছে মাত্র 1350 টাকা, 1350 টাকা।
1350 টাকা। আচ্ছা
তারপরে পাবেন হচ্ছে আপনার 2.0 RM, 2.0 RM এর এই যে মাথাগুলো একটু দেখেন কি পরিমাণের মোটা দিয়ে আমরা বানানো থাকে, একদম প্রত্যেকটা বড় কোম্পানির ব্র্যান্ডের সাথে মালের ওজন, তারপরে আপনার গ্যাস সবগুলো এক থাকবে, জাস্ট আপনার এখানে ব্র্যান্ডিংটা চেঞ্জ হয়েছে, ঠিক আছে।
আচ্ছা, দরকার মেপে নিতে পারবে।
ব্র্যান্ডিংটা আমি নিজের ব্র্যান্ডে চলে আসছি, যেহেতু আমি আদার কোনো কোম্পানি বিক্রি করি না, মার্কেটে বড় বড় ব্র্যান্ডের কপি 2 নাম্বার দিয়ে ভরে গেছে, তো আমি 2 নাম্বার তার কোনোটাই বিক্রি করি না।
আচ্ছা
তো এই জন্য আমি বলে দিলাম যে আমার প্রত্যেকটা মাল আপনি চেক করে নেবেন ইনশাল্লাহ। যদি কোনো রকম কোনো ভেজাল পান 1 লক্ষ টাকা জরিমানা দেওয়া হবে। এই ভিডিওর অ্যানাউন্সমেন্টে আমি করে দিলাম সেটা।
আচ্ছা, তার পড়বেও না গলবেও না,
এটা না পূর্বেও না গলবেও না, এমনকি এটা আপনার আগুন ধরলে সাথে সাথে নিভে যাবে। এটা হচ্ছে 2.0 RM, সেটার প্রাইস হচ্ছে অনলি 2500 টাকা।
নিবে যাবে। এটা কি ডিসকাউন্ট দিয়ে বলতেছেন?
ডিসকাউন্ট প্রাইস ভাই, ডিসকাউন্ট প্রাইস চলতেছে আমাদের, অলরেডি আমরা ডিসকাউন্ট অনেক তার বিক্রি করছি, এখনো করতেছি।
আচ্ছা
এটার প্রাইস হচ্ছে অনলি 2500 টাকা।
আচ্ছা,
তারপরে পাবেন হচ্ছে আপনি আমাদের কাছে 1.5 RM, 1.5 RM এর প্রাইস হচ্ছে আপনার অনলি 2000 টাকা।
ও 5 RM,
2000 টাকায় পাবেন 1.5 RM। জি, এগুলো আপনার সব নিজস্ব ব্র্যান্ড, ইপি ব্র্যান্ডের, ইপি পাকা 100 গজ।
পাকা 100 গজ থাকবে। আচ্ছা
তো যারা এই যে এখন দেখতেছেন আপনার 2.5 RM, এটা হচ্ছে আপনার 2.5 RM, EP ব্র্যান্ডের 2.5 RM, প্রত্যেকটা মাল টুইস্টিং করা থাকবে। এমনকি টুইস্টিংটা কিভাবে থাকে সেটা একটু দেখাই দেওয়ার চেষ্টা করি কাস্টমারকে। এ দেখেন, আমি কিন্তু ছুরি দিয়ে কাটতেছি, কোনো রকম কোনো 2 নাম্বারই করতেছি না। হ্যাঁ, একটু দেখেন, যারা এত কিছু যাচাই বাছাই করে নিতে চান বা যেইভাবে খুশি দেখে নিতে চান, আমার কাছে চলে আসেন, ইনশাল্লাহ আমি দেখাই দেবো।
আচ্ছা
দেখেন, কাটার উদ্দেশ্যটা হচ্ছে এখানে টুইস্টিং করা আছে কিনা, কেবলগুলো পেঁচানো আছে কিনা একটু ফোকাসিং করে দেখাই দেন যে প্রত্যেকটা মালের কোয়ালিটিটা আমরা কি করে রাখি বা কি ধরে রাখি কিনা।
আচ্ছা, কাটার উদ্দেশ্যটা কি? এটা কি বোঝা যাবে? আচ্ছা আচ্ছা
এটা কিন্তু আপনার 2.5 RM, দাম হচ্ছে মাত্র 3500 টাকা, দাম মাত্র 3500 টাকা।
আচ্ছা,
অন্যান্য ব্র্যান্ডের আরও কিছু কমেও পাবেন, দামেও পাবেন, ঠিক আছে?
আচ্ছা
তো আমার মালটা কেন নেবেন, কোয়ালিটিটা যাচাই করে তারপরে নেবেন।
আচ্ছা,
কেউ হয়তো বা 3000 টাকায় দিচ্ছে, কেউ 2800 টাকায় দিচ্ছে, কেউ 2500 টাকায় দিচ্ছে, 2.5-এ, কিন্তু কোয়ালিটিতে আপনার ভেজাল আছে, ওজনে কম আছে, মাল যে মাথাগুলাতে গ্যাজে কম আছে, টুইস্টিংয়ে কম আছে।
সেম 2.5।
তো এই জিনিসগুলো আপনারা একটু বুঝবেন, বুঝে তারপরে কিনবেন।
আচ্ছা
দেখেন এই মালটা আমি একটু মাঝখান থেকে ফায়ার করে দেখাই। দেখেন এটা কোনো আগুন ধরার কোনো অপশনই নাই এখানে, সাথে এটা ধরবেই না ভাই, ধরবেই না, এখানে আগুন ধরবেই না।
আচ্ছা, সাথে সাথে নিভে গেছে।
কি পরিমাণের আগুন দিছি দেখেন একটু, এখানে কিন্তু আগুন ধরবেই না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, অনেক আগুন। আচ্ছা, মানে একদম নিভে গেছে সাথে সাথে।
তো সাথে সাথে নিভে যাবে। এখানে আমাদের যে কোয়ালিটিগুলো মেনটেন করা হয় প্রত্যেকটাই ইপি ব্র্যান্ডের 100% কোয়ালিটি ফুল জিনিস দেওয়া হয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তারপরে পাবেন হচ্ছে আপনি 3RM, হ্যাঁ 3.0 RM, যেটাকে মেন লাইন বলে, মেন 3.0 RM এর দাম পাবেন।
3RM। আচ্ছা
এই প্রত্যেকটা সেম ব্র্যান্ডের তার দিয়ে আমরা নিজেরা যে এই তারগুলো ই করে থাকি, তো প্রত্যেকটা মালই কোয়ালিটি ফুল।
আচ্ছা,
তারপরে পাবেন 4.5 RM, 4.5 RM এর প্রাইস হচ্ছে আপনার মাত্র 6000 টাকা।
আজকে প্রাইস একদম বলে দিচ্ছেন,
প্রাইস প্রত্যেকটা মালের প্রাইস বলে দিব এই কারণেই যেন আমার কাস্টমার ভাইয়েরা যেন আপনার কোনো বিভ্রান্তিতে না পড়েন বা ব্র্যান্ডের তারগুলা খুব সহজভাবে কিনতে পারেন।
প্রতারণা না হয়। আচ্ছা
তো 3RM এর যে প্রাইসটা, 3RM এর প্রাইসটা পাবেন হচ্ছে অনলি 4000, 0.5 আর প্রাইস পাবেন অনলি 6000 টাকা, ঠিক আছে?
আচ্ছা
তারপরে 6 RM এর প্রাইসটা পাবেন হচ্ছে অনলি 7500 টাকা, 7 RM এর প্রাইসটা পাবেন হচ্ছে 8500 টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এইভাবে প্রত্যেকটা সাইজে আমার কাছে অ্যাভেলেবেল পাওয়া যায়। যারা দোকানদার ভাইয়েরা আছেন, যারা নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন, এই যে যেই এফটি কেবলগুলো দেখতে থেকে, মানে আমার পিছনে যে কেবলগুলো দেখা যাচ্ছে, এগুলো সব কিন্তু আমার নিজস্ব ব্র্যান্ডের কেবল, একটাও বাইরের কোনো মাল আমি বিক্রি করি না।
ইপিক। আচ্ছা
আর লাগবে বাইরের প্রোডাক্ট আসবেন দেখাবো, যদি পছন্দ হয় নিতে পারবেন, সমস্যা নাই। এই ইপি ব্র্যান্ডের 600 টাকা থেকে হচ্ছে আপনার এফটি কেবল শুরু হয়, 600 টাকা থেকে এফটি কেবল শুরু হয়।
আচ্ছা
আর লতা কেবল, এই যে দেখেন, এই লতা কেবলগুলো শুরু হয় হচ্ছে অনলি 350 টাকা থেকে।
আচ্ছা
একদম এই যে দেখেন, এই যে কোয়ালিটিতে একদম বাজে কোয়ালিটি মালও আছে, যদি একটা কাস্টমার দেখতে চায় তখন এগুলো দেখে।
আচ্ছা
এগুলো আপনার আশেপাশে মার্কেটের হাজার হাজার দোকানদার আছে, আরো ভিডিও আছে দেখবেন, এরা এই কয়েলগুলোই দেখাইবো।
আচ্ছা
আপনার 100 টাকা কয়েল, 150 টাকা কয়েল, 200 টাকা কয়েল, ভাই 100 টাকা দিয়ে তো আপনি একটা আইসক্রিম কিনতে পারবেন না, তো আপনি কিভাবে এক কয়েল তার কিনবেন বাড়ি চালানোর জন্য?
আচ্ছা,
এগুলো অনেকে বুঝে না তো।
অনেকে আসলে কি মার্কেটে আসলে খালি খুঁজে যে পার্সেন্টেজ ভাই কত দিচ্ছেন, 60% দিচ্ছে, অনেকে 60% দিচ্ছে, অনেকে 50, এই পার্সেন্টেজে কিন্তু দৌড়াচ্ছে যে আসলে ভালো মাল এটা কোথায়,
হ্যাঁ, জি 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 জি, ভালো কোয়ালিটিটা বুঝতে পারতেছে না, চিনাই নিতে পারতেছে না
শুধু চিন্তা করতেছে যে পার্সেন্টেজ পাচ্ছে, 50% দিচ্ছে, কেউ 60% দিচ্ছে। এই পার্সেন্টেজে কিন্তু আসলে তার যদি ভালো কোয়ালিটি যায় তাহলে কিন্তু পার্সেন্টেজ হিসাব করলে হবে না, তার গুণগত মান বুঝতে হবে আসলে।
না। তারপরে আমার কাছে আরো পাবেন হচ্ছে গ্যাং সুইচ, বাসাবাড়ির জন্য যারা হোলসেল করতে নিতে চাচ্ছেন, যে সব ধরনের গ্যাং সুইচ আমার কাছে অ্যাভেলেবেল পাবেন। একটু ডিসপ্লে বোর্ডটা দেখাই দেন, যেহেতু আমরা এখানে হোলসেল করে থাকি, সম্পূর্ণটা ডিসপ্লে করে রাখছি, এমনকি আমরা মালের গুণগত মানটা যাচাই করে থাকি।
আচ্ছা, প্রচুর পরিমাণে। আচ্ছা
একটু ওই যে একটু একটু খোলা অবস্থায় দেখেন যে আমাদের প্রত্যেকটা মাল একদম পিওর কপার আছে কিনা একটু দেখানোর জন্য চেষ্টা করে থাকি কাস্টমারদের।
আচ্ছা, এগুলো খুলে রাখার কারণটা কি?
এটা খুলে রাখে না, এটা খুলে টেস্ট করা হচ্ছে যে এটার ভিতরে কি কপার আছে কিনা, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, এই যে মানে বডিটা পুরো খুলে রাখছেন যে আসলে,
প্রত্যেকটা মাল আমরা নিজেরা খুলে রাখি এই কারণেই যেন কাস্টমার বুঝতে পারে যে আমরা 100% কোয়ালিটি ফুল জিনিসটা দিতেছি।
হ্যাঁ আচ্ছা, মানে 100% চেক করে আপনারা রাখতেছেন যে আসলে এগুলো কি 100% কি কপার কিনা, তাই তো?
জি জি, বিভিন্ন ব্র্যান্ডের সার্কিট ব্রেকার পাবেন আপনি।
আচ্ছা, পাশাপাশি তো এখানে দেখা যাচ্ছে কিছু আচ্ছা
এই পাশে একটু লক্ষ্য করুন, এখানে দেখেন আমার বিভিন্ন ব্র্যান্ডের সার্কিট ব্রেকার এখানে আছে, সব আমাদের নিজস্ব কোয়ালিটি মেনটেন করে বানানো হয়। এরপরে সামনে যে রমজান মাস আসতেছে, প্রত্যেকটা দোকানের যে ফোকাস লাইট বলে, ট্র্যাক লাইট বলে, এটা পার 30 ট্র্যাক লাইট, এটার দাম হচ্ছে কমপ্লিট দাম হচ্ছে 650 টাকা।
আচ্ছা, স্পটলাইট, আচ্ছা আচ্ছা,
এক বছরের গ্যারান্টি সহকারে পাবেন, এগুলো 650 টাকায় পাবেন, ক্যাচিং সহ কমপ্লিট পাবেন।
মানে কেচিংটা সহ।
এমনকি এটা বর্তমানের রেট, যদি এটা রেট আপ ডাউন তখন 100 টাকা 50 টাকা বাড়ে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এছাড়া কিন্তু এগুলা আপ ডাউন করে, এগুলা অনেক হাই কোয়ালিটি।
আচ্ছা
এটা ব্র্যান্ড একটু দেখাই দেন, আমরা সম্পূর্ণ নিজস্ব ব্র্যান্ডের মাল বিক্রি করে থাকি, আদার কোনো ব্র্যান্ড আমাদের এখানে পাবেন না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, পাশাপাশি তো সিফাত ভাই আপনার তো এখানে তো হিউজ পরিমাণে কিন্তু সুইচ সকেট।
নিজেদের ভাই যারা ব্যবসা করতে চাইতেছেন, নতুন ব্যবসা করবেন, তাদের জন্য আমাদের এখানে সম্পূর্ণ সব ধরনের মাল আছে।
হ্যাঁ
একটু খেয়াল করে দেখেন, এই যে আমার এখানে হোল্ডারগুলো আছে, এগুলো হচ্ছে 72 টাকা পিস।
আচ্ছা,
এগুলো কিন্তু আমার নিজস্ব ব্র্যান্ড, লোগোটা দেখাই দিবেন কাস্টমারদের।
ইপি,
হ্যাঁ, ইপি ব্র্যান্ডের, সব ইপি।
আচ্ছা,
আমার এখানে যা পাচ্ছেন সব ইপি ব্র্যান্ডের, প্রত্যেকটা মাল আমাদের।
এই যে ইপি, এই যে ইপি, এই যে ইপি, এগুলো করছেন আপনি নিজের?
জি, ইপি। এটার দাম হচ্ছে মাত্র 45 টাকা ভাই, 45 টাকায় অনেক হেভি হোল্ডার, 45 টাকায়।
আচ্ছা
আর এই যে দেখেন, এই যে এগুলো হচ্ছে আপনার অনলি 72 টাকা। কালারফুল যেগুলো নেবেন 72 টাকা, এগুলো নেবেন আপনার হচ্ছে মাত্র 45 টাকা।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এই যে টুপিন সকেটটা 180 টাকা ডর্জন, মানে 15 টাকা পিস।
ইপি লেখা আছে।
12 বছরের গ্যারান্টি দিব ভাই ইনশাল্লাহ, 12 বছর গ্যারান্টি পাবেন, এমনকি ইপি ব্র্যান্ডের পাবেন এগুলা। তারপরে এই যে দেখেন, এই যে এই একটা সকেট দেখেন, এই সকেটটাও কিন্তু ইপি ব্র্যান্ডের সকেট, 180 টাকা দাম, আপনার মাত্র 15 টাকা পিস পড়তেছে।
আচ্ছা, 180 টাকা, 15 টাকা পিস।
হ্যাঁ, 180 টাকা হচ্ছে ডর্জনের প্রাইস, 15 টাকা পিস কিনা পড়তেছে।
আচ্ছা
তো যারা ভিডিওটা দেখতেছেন, আশা করি আপনারা ভিডিওটা নাটাই না সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর যারা ভিডিওটা দেখতেছেন সবাই একটু শেয়ার করে রাখবেন। শেয়ার করলে কি হয়, আপনার প্রয়োজন নাই অথচ অন্য কেউ এই প্রয়োজনের প্রোডাক্টগুলো নিতে পারতেছে।
আচ্ছা
আর শেয়ার করতে কোনো ঝামেলা নাই, বা শেয়ার করলেন, একটা কমেন্ট করলেন কে কোথা থেকে দেখতেছে, ইনশাল্লাহ প্রত্যেকটা লোকের জন্য আমরা গিফটের ব্যবস্থা রাখছি, ইনশাল্লাহ গিফট দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা, পাশাপাশি কিন্তু লাইটের কালেকশন প্রচুর না?
তো যারা অনেক আইটেম আছে আমাদের এখানে, অনেক ব্র্যান্ডের প্রোডাক্ট পাবেন। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য কাস্টমার ভাইদেরকে আমি রিকোয়েস্ট করব এই কারণেই যে আপনারা সম্পূর্ণ জিনিসটা একটু যাচাই বাছাই করে কিনতে পারবেন। আর ভিডিওটা বেশি বড় হয়ে যায় এই কারণে আমি ভিডিওটা এখনই শেষ করতে চাইবো। তো শেষ করার আগে আমার দোকানের ঠিকানাটা একটু বলে দিতেছি। এই যে দেখেন আমার দোকানের কার্ড, একটু কার্ডটা একটু দেখাই দেন।
ইপি কেবল।
হ্যাঁ, এই যে আমার কার্ডটা একটু দেখাই দেন। এটা হচ্ছে electric point, Sundarban square super market, 7 নম্বর গেট। এমনকি স্ক্রিনে দেওয়া যেই নাম্বারটা থাকবে ওই নাম্বারটা আমারই দেওয়া থাকে। আপনারা যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার সাথে যোগাযোগ করে কথা বলুন।
আচ্ছা, আর সিফাত ভাই আরেকটা কথা লাস্ট, আসলে যারা আসলে বাসা বাড়ি অনেক সময় কিন্তু দেখা যায় কি বিব্রতবোধ হয়ে যায় যে আসলে তারের কিন্তু অনেক কিছু কোয়ালিটি থাকে, হ্যাঁ, দেখা যায় আমি বাসা বাড়ির জন্য 1 লক্ষ টাকার মাল নিব, সেখানে আপনাদের এখানে আসলে দেখা যায় সেটা 50-60 হাজার টাকা হয়ে যায়।
আজকের মতো এখানেই বিদায় করে দেই। আসসালামু আলাইকুম।
এটা কিন্তু আসলে অনেকে বিশ্বাস করে না, এটা কি আসলে সম্ভব কিনা?
না ভাই, এখানে অবিশ্বাসের কিছু নাই, এটা বিশ্বাসযোগ্য কথাই বলছেন। আমি আপনাকে আরেকবার বললে দিই, যেহেতু ভিডিওটা বড় হয়ে যেতেছে, আপনার কাস্টমারকে ফোন দিয়ে জানতে পারতো। তো এখন কথা হইতেছে, যারা আপনার মহল্লায় একটা ব্র্যান্ডের কেবল বা একটা ব্র্যান্ডের সুইচ সকেট দিয়ে আপনারা বিল করে নেন, সেই ক্ষেত্রে কি হয়, আপনার ওইখানে ডিসকাউন্টটা প্রপারলি পাচ্ছেন না।
আচ্ছা,
আমাদের এখান থেকে নিলে 100% ডিসকাউন্টটা পাচ্ছেন আপনি, এই কারণে প্রাইসটা অনেক কমে আসে।
এই জন্যই কমে আসে।
হয়তো বা আপনার এখানে 1 লাখ টাকা হইলে আমার এখানে আপনার 70,000 হইতে পারে, 60,000 টাকা হইতে পারে, এরকম প্রাইজে নিতে পারবেন।
আচ্ছা
আসলে যে 50% 1 লাখ টাকার মাল 50,000 টাকায় দেবো, এটাও আসলে দুই নাম্বারই কথাবার্তা, এটা আসলে আমি বলি না।
আচ্ছা,
আপনার 1 লাখ টাকার মাল হয়তো বা এখানে 70,000 পাবেন, বা আপনার 20-30 হাজার টাকা কম পাবেন ইনশাল্লাহ।
20-30 হাজার কমে হয়ে যাবে। তো ভিউয়ার্সরা আসলে অনেক কিছু জানা থাকে, অনেক কিছু বলারও থাকে, আসলে সব ভিডিওতে বলা যায় না, আর আসলে সব কিছু জানা না। যারা আসলে প্রকৃত একটা দোকান চান, আসলে আমি ভিডিওতে অনেক সময় বলি যে আসলে যদি ভালো মানের কিছু চান, একদম ব্র্যান্ড কোয়ালিটি, কারণ ওনাদের এখানে দেখেন হিউজ পরিমাণে কিন্তু ব্র্যান্ডের আইটেম, সকল আইটেমগুলো কিন্তু অলরেডি খোলা আছে এবং কি আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সম্পূর্ণ খুলে রাখা হয়েছে, যেন আপনারা সরাসরি আসলে কিন্তু দেখতে পারেন। আর আমরা মূলত আজকে তারের কালেকশন দেখাইলাম, আসলে তার এখানে কিন্তু হিউজ পরিমাণ তারের কালেকশন রয়েছে এবং ব্র্যান্ড কোয়ালিটি, যারা আসলে ইপি কেবল নিয়ে একবার ব্যবহার করেছেন তারা আসলে বুঝতে পারবেন যে ওনাদের কথা কাজে কতটুকু মিল রয়েছে। তো আজকের জন্য আর কথা বাড়াবো না, যদি আপনারা বাসা বাড়ির জন্য নিতে চান বা ব্যবসা করার জন্য নিতে চান অবশ্যই এখানে আসবেন। আপনারা অন্তত একবার এসে চা খেয়ে যাবেন, দেখে যাবেন ওনাদের কোয়ালিটিগুলো কীরকম, ওনাদের সাথে ব্যবসা করেন আর না করেন আসবেন অন্তত। তো আজকের জন্য এই পর্যন্ত, নেক্সট এক ভিডিও দেখো। আসসালামু আলাইকুম।